হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম তোমাদেরই কমেন্টের অ্যান্সার নিয়ে। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করছো যে দিনের সময় যদি পাখির ঘরে সূর্যের আলো বা বাইরের বাতাস না ঢোকে তাহলে কি কোনো প্রবলেম হতে পারে? এই বিষয় নিয়ে আমি বন্ধুরা আজকে আলোচনা করব। এছাড়াও বাজিগর পাখি এবং লাভবার্ড পাখির সম্পর্ক নিয়েও আমি আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিও দেখে আপনাদের কিছুটা হলেও উপকারিতা আসতে পারে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি আজকের ভিডিও। প্রথমে যে কোশ্চেনটা আপনারা করেছেন সেটা হলো সূর্যের আলো এবং বাতাস যদি পাখির ঘরে না ঢোকাই সেক্ষেত্রে কি কোনো প্রবলেম হতে পারে? দেখুন বন্ধুরা, আমি বলবো অবশ্যই প্রবলেম হতে পারে। কারণ দেখুন, দীর্ঘদিন যাবৎ আপনি যদি আপনার যেখানে পাখিদের জায়গাটা রেখেছে সেই ঘরে রাখেন, সেখানে যদি আপনি দিনের সময় যদি লাইট জ্বালিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু বলবো বন্ধুরা পুরোপুরি আপনার পাখি প্রবলেমে পড়বে। কারণ আপনার পাখি কিন্তু প্রাকৃতিক একটা জীব অর্থাৎ প্রাকৃতিক জীব। আপনি যদি প্রকৃতির জীবকে যদি বাইরের হাওয়া এবং আলো বাতাস তাদের প্রয়োজন অনুযায়ী না দেন, তাহলে কিন্তু তাদের ডেফিনেটলি বন্ধুরা ওদের কিন্তু রোগ ব্যাধি হবেই। সারাদিন আপনারা ঘরের মধ্যে একটা জায়গাতে ওদেরকে আবদ্ধ করে রাখছেন, এক তো ওরা খাঁচার ভিতরে রয়েছে, দ্বিতীয়ত ওরা বাইরে যদি আলো এবং বাতাস না পায় ওদের কিন্তু বিভিন্ন প্রবলেম হতে পারে। যেমন বন্ধুরা ওদের গায়ে কিন্তু চুলকানি হতে পারে, মাথা থেকে লোম উঠে যেতে পারে, ওরা ব্রিডিং করবে না, ডিম পারলেও সে ডিমে তাওয়া দেবে না এবং কিচিরমিচির করবে না, শান্ত হবে এবং বিভিন্ন রকমের রোগে ওরা ভুগবে। এই সমস্ত কিন্তু বিষয়গুলো বন্ধুরা কিন্তু পাখিদের মধ্যে চলে আসবেই আপনি যদি দীর্ঘ যাবৎ আপনার পাখির ঘরে যদি সূর্যের আলো এবং বাতাস না ঢোকান। কারণ বাইরের যে প্রকৃতির যে হাওয়াটা, ওটা যদি আপনার পাখির ঘরে কিছুটা হলেও ঢোকে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে ঢোকে, মানে যতটুকু আমাদের পাখিদের দরকার সেই পরিমাণে কিন্তু ঢোকে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। তাহলে কিন্তু এই সমস্যা কিন্তু কখনোই আসবে না আপনার। আর আপনি যদি সর্বদা পাখির ঘরটাকে ঢেকে রাখেন, বাইরে হাওয়া কোনোভাবে দিচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই সমস্ত সমস্যা কিন্তু আসবেই। তাই আমার প্রিয় বন্ধুরা, যারা যারা পাখির ঘর সম্পূর্ণভাবে ঢেকে রেখেছো তারা কিছুটা হলেও জায়গাটা খুলে যাতে সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে আসে এবং হাওয়া বাতাস যাতে একটু খেলতে পারে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে এবং দিতে হবে সেটুকুনি। এটা প্রকৃতিক জীব, এদেরকে কিন্তু এইভাবে যদি আপনারা বাইরে হাওয়া বাতাস না দেন এদের তো এমনিই রোগ ব্যাধি হবে। এছাড়াও বন্ধুরা সূর্যের আলো যদি আপনার পাখি ঘরে না ঢোকে তাহলে দেখবেন আপনার রোগ জীবাণু বেশি পরিমাণে ছড়াবে। সূর্যের আলো বন্ধুরা এমন একটা শক্তি, যে শক্তি কিন্তু আমরা হাজার টাকা দিলেও কিন্তু কিনতে পারবো না। এটা আমাদের প্রকৃতির।
প্রকৃতির নিজস্ব শক্তি, এটা আমাদের পৃথিবী সৃষ্টি হওয়ার আগে থেকে কিন্তু এই আমাদের এই সূর্য রয়েছে। তাই বলছি বন্ধুরা, দিনের সময় অন্তত ওয়েদার মেনটেন করে পর্যাপ্ত পরিমাণে আলো কিন্তু আপনারা পাখির ঘরে দিয়ে রাখবেন। সে বন্ধুরা আপনাদের অনুযায়ী দিয়ে রাখবেন, কিন্তু আমি কিন্তু গরমকালে দিনের সময় কিছুটা অংশ হলেও আমি পাখিদের ঘরে খুলে রাখি, যেতে বাইরে আলো এবং বাতাস পাখিদের ঘরে ঢুকতে পারে, যাতে পাখিরা সুস্থ এবং ভালো থাকে। তাহলে দেখবেন বন্ধুরা পাখিগুলো কিন্তু খুব সুন্দর করছে, কিচিরমিচির আওয়াজ করবে, একটা ওরা ব্রিডিং করবে, তারপরে বাচ্চা তুলবে, ডিম পারবে, বেশ সুন্দর ভালো লাগবে, ঝিমাবে না বা মাথা থেকে লোম উঠে যাবে না। কত সুন্দর একটা পরিবেশ বলুন তো। যারা যারা এমন করছে অবশ্যই আমার প্রিয় বন্ধুরা পাখির ঘরে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো দিন এবং হাওয়া বাতাস যাতে খেলে সেদিকে খেয়াল রাখুন, তাহলে কিন্তু আপনার পাখি সুস্থ ভালো থাকবে, কিচিরমিচির আওয়াজ করবে। আর বন্ধুরা আরেকটা কথা, অবশ্যই পাখির ঘরে রাত্রেবেলা আলো জ্বালিয়ে রাখবেনই না। বন্ধুরা রাত্রেবেলা আলো না জ্বালিয়ে রাখার বিষয়টা হলো বন্ধুরা দেখুন, আপনি যদি সারা রাত যদি আলো জ্বালিয়ে রাখেন না, তাহলে কী করবে, আপনার পাখিগুলো কিন্তু রেস্ট পাবে না। ওরা কিন্তু সারা রাত কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ করবে, ঘুমাবে না। এরপরে কি হবে, ওরা ডিপ্রেশনে পড়বে এবং ক্ষিপ্ত হয়ে যাবে। যদি ডিম পেড়ে থাকে কিন্তু ডিমে তাওয়া দেবে না, ডিম ফেলে দেবে। বাচ্চা হয়ে থাকলে সে বাচ্চার ঘরেও ঢুকবে না, বাচ্চাদেরকে ঠিকভাবে খাওয়াবেও না, বিভিন্ন রকমের প্রবলেম বন্ধুরা দেখা দেবে। তাই আমার প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু রাত্রেবেলায় কিন্তু পাখিদের ঘরে লাইট অফ করে রাখবেন, ওরা যাতে ঘুমায়। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, শীতকালে অনেকেই পাখির ঘরে সারা রাত আলো জ্বালিয়ে রাখবেন, সেটা করার একদমই দরকার নেই, তাহলে কিন্তু এই সমস্ত প্রবলেম আসবে। আপনারা যদি পাখির ঘর গরমই রাখতে চান তাহলে আপনার পাখির ঘরের চারিদিকটা ঢেকে দিন এবং পর্যাপ্ত পরিমাণে যাতে ওরা অক্সিজেন নিতে পারে সেই হিসাবে খুলে রাখুন এবং একটু হাওয়া বাতাস ঢুকতে হয় তাই সেদিকে খেয়াল রাখুন। আর 100 ওয়াট বা 200 ওয়াটের বাল্ব আপনাদের ঘর অনুযায়ী জ্বালিয়ে রাখুন, ওটা সন্ধ্যা থেকে 6টা 7টা অবধি জ্বালিয়ে রাখুন বা 2-3 ঘন্টা অবধি জ্বালিয়ে রাখার পর অফ করে দিন, তাহলে আপনার পাখিতে কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং তার থেকে বড় কথা বন্ধুরা, শীতকালে কিন্তু যে সমস্ত খাবারগুলো দিলে পাখিরা ভালো থাকে সেই সমস্ত ভিডিও কিন্তু আমার এই ভিডিও লিস্টে আছে, অর্থাৎ আমার ভিডিওতে যান, ভিডিওকে দেখুন শীতকালে কোন খাবারগুলো দিলে পাখিরা ভালো থাকে। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যারা যারা কমেন্ট করছিলেন তাদের অ্যান্সার আশা করি আপনারা পেয়ে গেছেন। তাহলে কিন্তু এই বিষয়টা আর করবেন না। দিনের সময় অন্তত ওয়েদার হিসেবে আপনাদের পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো এবং বাতাস কিন্তু পাখিদের ঘরে ঢুকতে দেবে, তাতে কিন্তু আপনার পাখি ভালো থাকবে, কোনো রকম রোগ জীবাণু সৃষ্টিটা কম হবে। তাহলে আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো এবং ভালো থাকো।